আবুল কাশেম বিচ্ছি, সিনিয়র সহসভাপতি সনমানিয়া বিএনপি এবং সাবেক দপ্তর সম্পাদক কাপাসিয়া উপজেলা বিএনপি। আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের সনমানিয়া বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, প্রয়াত সাধারণ সম্পাদক ফারুক হোসেন সরকার এর কবর জিয়ারত করব এবং আমাদের কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সোহেল মোল্লার পিতা এন্তেকাল করেছেন। যেহেতু আমাদের 11 তারিখে একটা প্রোগ্রাম ছিল, ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর স্মরণ সভা ছিল, এই জন্য আমরা সবাই এখানে ওনার জানাজা উপস্থিত হতে পারি নাই। সেই লক্ষ্যে আজকে আমরা ওনার কবর জিয়ারত করব। তারপরে আমাদের প্রাণপ্রিয় নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর সুযোগ্য উত্তরসূরি শাহ রিয়াজুল হান্নানের আগামী নির্বাচনের যে প্রচারণা, সেই প্রচারণা আমরা এখান থেকে আজকে শুরু করব ইনশাল্লাহ। হ্যাঁ, কবর জিয়ারত করার পরে আমরা এখানে যারা উপস্থিত আছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন ওয়ার্ডের কৃষক দল, ছাত্র দল, যুব দল, মূল দল সহ বিভিন্ন সংগঠনের শ্রমিক দল সহ সবাই যারা উপস্থিত আছে, সবাইকে নিয়ে আমরা এখন চাই প্রতিটি ঘরে ঘরে আমাদের রিয়াজ ভাইয়ের যে নির্বাচনী যে এজেন্ডা আছেন, পাঁচটা এজেন্ডা দিয়েছেন, উনি কি কি কাজ করবেন আগামী নির্বাচনে, এগুলো আমরা ঘরে ঘরে পৌঁছায় দিব।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই কালিয়াবা প্রাইমারি স্কুলে উপস্থিত হওয়ার কারণ হলো, আগামী দিনের এই রিয়াজ সাহেবের জন্য ধানের শীষ মার্কায় আমরা নির্বাচনী প্রচারণা করে যাব।
গোলাম ফারুক শেখ, 2 নং ওয়ার্ড সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি সকলের অবগতির জন্য বলতেছি যে আজকের এই যে সকালবেলার প্রোগ্রাম কবর জিয়ারতের, যারা এই উদ্যোগটা গ্রহণ করছেন, আমি আমার 2 নং ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এটা একটি মহতী উদ্যোগ। বিশেষ করে জনাব ফারুক হোসেন সরকার আমার দীর্ঘদিনের একজন রাজনৈতিক সহকর্মী। আমি ওনার সাথে আমার ওয়ার্ডে, ইউনিয়নে এবং বিশেষ করে কলেজে ওনার সাথে আমি অনেক রাজনীতি করেছি। আমার আজকে কথা বলতে আমার খুব কান্না পাচ্ছে যে ওনার কবর জিয়ারত করতে এসে আজকে এত লোকের সমাগম হয়েছে, আমি আন্তরিকভাবে অত্যন্ত খুশি। আসলে ওনার সাথে আমার অনেক স্মৃতি, অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক কিছু জড়িত আছে।
আমি মোহাম্মদ ফারুক হোসেন সরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সনমানিয়া ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আজকের এই দোয়া মাহফিলের উপস্থিত সনমানিয়া ইউনিয়ন সহ উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সর্বপ্রকারের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কবর জিয়ারতের মাধ্যমে আমরা 8 নম্বর ওয়ার্ডে আজকে সাংগঠনিকভাবে আমরা যে কার্যক্রমগুলি আছে, রিয়াজ ভাইয়ের নেতৃত্বে যে 31 দফার আলোকে নির্বাচন প্রচারণায় আমরা স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা ঘরে ঘরে যেয়ে আমরা নির্বাচনী প্রচারণা এবং রিয়াজ ভাইয়ের সালাম দিয়ে আমরা ধানের শীষের পক্ষে ভোট চাইব এবং মা বোনদেরকে ধানের শীষের ব্যাপারে অবগত করব।